তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এই একদিন আগে হয়তো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। ভিডিওটা হচ্ছে কৃষ্ণ kalima কি আদৌ ভণ্ড, নাকি krisnakalima মানে mongalama কি আদৌ সব ফেক কথা বলে বা মিথ্যা কথা বলে। তো ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে এসো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এরকম আরেকটা টপিক নিয়ে, মঙ্গলা মাকে নিয়ে আর কৃষ্ণ কালিমাকে নিয়ে। কৃষ্ণ kalima কি আদৌ জাগ্রত? তো আজ এই ভিডিওতে আমি সেই সব কথা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like করে দিও, চ্যানেলটিকে subscribe করে দিও যদি তোমরা নতুন হয়ে থাকো। কৃষ্ণ kalima যিনি কিনা কৃষ্ণ ঠাকুরের এক রূপ, রাধাকে বাঁচাতে গিয়ে কৃষ্ণ কালী মায়ের রূপ ধারণ করেছিলেন। তো সেখান থেকে দুই দেবতা এক হয়ে, অর্থাৎ কৃষ্ণ এবং কালী এক হয়ে পরবর্তীতে নামকরণ হয় কৃষ্ণ kalima। আর এর কাহিনী আমি আগের ভিডিওতেই বলেছি, আর সেই বিষয়ে পুরো ব্যাখ্যা দেওয়া আছে যে কৃষ্ণ kalima কেন নামকরণ হয় আর কৃষ্ণই কি কালী। তো তোমরা ভিডিওটা দেখে এসো যদি না দেখে থাকো। আর সেই ভিডিওটাই আছে, এই ভিডিওটাতে রয়েছে যে কৃষ্ণ mongalama কি আদৌ ভণ্ড, এই ভিডিওটাতেই সেই কাহিনীটা রয়েছে। তো মঙ্গলা মায়ের একটি চ্যানেল আছে, তোমরা চাইলে অবশ্যই সেই চ্যানেলটা দেখে আসতে পারো। আমি সবশেষে তার চ্যানেলের নাম বলে দেবো। তো আজকে যে টপিকটা তোমাদেরকে আগে শেয়ার করেছি, এরকম mongalama কৃষ্ণ কালী মায়ের কিছু কিছু এমন কাহিনী বলেছেন যেটা খুবই অবিশ্বাস্য। যেমন মঙ্গলা মাকে কৃষ্ণ kalima বলেছিলেন যে সে তাকে দেখা দেবে, এবং পরবর্তীতে কৃষ্ণ kalima mongalama মাকে দেখাও দিয়েছে এবং প্রতি সন্ধ্যায় কৃষ্ণ kalima চোখ দিয়ে মঙ্গলা মাকে নিজের দর্শন দেখান। কৃষ্ণ kalima তার হাতটা নাড়িয়ে মঙ্গলা মাকে দেখা দিয়েছেন এবং সর্বপ্রথম mongalama কৃষ্ণ কালিমাকে বলেছিলেন, মা তুই যদি আমাকে দেখা দিস তাহলে অন্য কোনো রূপে দেখা দিস না, তোর নিজের আসল রূপেই দেখা দিস। আর কৃষ্ণ kalima সেই অর্থে তার একটা অঙ্গ নাড়িয়ে, অর্থাৎ তার হাত নাড়িয়ে তাকে দেখা দিয়েছিলেন এবং mongalama এতে অনেক অবিশ্বাস্য এবং অবাকও হয়েছিলেন। আর এই কথাটি একদমই সত্যি, কোনো মিথ্যা কথা বা ভণ্ডামির কোনো কথা নয়।
mongalama এবং কৃষ্ণ কালিমার সাথে অন্তরে অন্তরে কথা হয়। mongalama নিজেকে সাধারণ একজন মানুষ বলে ব্যাখ্যা দিয়েছেন। আর mongalama সত্যি একজন খুবই একজন ভালো মনের মানুষ আর খুবই ভালো একজন। mongalama কৃষ্ণ কালী মায়ের কাছ থেকে যে কথাগুলি শোনেন বা উনি যে রূপগুলো দেখিয়েছেন মঙ্গলা মাকে, mongalama সেটি ভক্তদের কাছে বলেন এবং কথাগুলো একদম বাস্তব এবং সত্যি। mongalama কোনো ভণ্ডামি নন এবং তিনি সত্যি খুবই একজন ভালো মনের মানুষ এবং খুবই ভালো মানুষ। অনেকে ওনার নামে অনেক বাজে অপবাদ ছড়িয়েছে, তিনি বলে ভণ্ড, তিনি ভণ্ডামি করেন এবং মিথ্যে প্রচার ছড়ান, কিন্তু কথাগুলি একদমই বাস্তব নয়। এটা সত্যি যে mongalama খুবই ভালো মানুষ এবং তিনি যে কথাগুলি বলেন সেগুলো সত্যি। mongalama মায়ের কাছে যান, mongalama মার কাছে শত শত হাজার হাজার ভক্ত যায় প্রতিদিন কৃষ্ণ কালিমাকে দেখার জন্য এবং কৃষ্ণ কালিমায়ের নাম জপ করে তার উপকার পেয়েই তারপর উনি যান। যদি কৃষ্ণ kalima জাগ্রত না হতেন অথবা mongalama যদি ভণ্ড হতেন, তাহলে কোনোদিনও তার কাছে শত শত হাজার হাজার ভক্তরা যেত না এবং তারা উপকারও পেত না। এরকম একটা ব্যাখ্যা বলছি, এরকম এক শিশু তার বা পায়ে বাঁকা ছিল। তার মা তার শিশুর জন্য প্রতিদিন 108 বার করে কৃষ্ণ কালিমায় জপ করত। আর ঠিক তার এক মাস পরে সেই শিশুটিকে নিয়ে তার মা কৃষ্ণ কালী মায়ের কাছে যান বা mongalama মায়ের কাছে যান এবং তিনি ব্যাখ্যা করেন যে তার শিশুর পাটি ঠিক হয়ে গেছে। অবিশ্বাস্য হলেও এটি সত্যি এবং এটি বাস্তব। আর এই ভিডিওটা mongalama নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন, আপনারা পারলে দেখে আসতে পারেন। আর কথাটি একদমই সত্যি। mongalama খুবই ভালো মনের মানুষ এবং তিনি যে কথাগুলি বলেন সেগুলো সব সত্যি হয়। এরকম আরেকটা ব্যাখ্যা দিয়ে বলছি, mongalama মার কাছে গেছিলেন একজন বয়স্ক মহিলা। তিনি এককালীন বিছানাশয্যা হয়ে গেছিলেন। তিনি এককালীন হাঁটতেও পারতেন। হাঁটতে হাঁটতে তার এমন এক সমস্যা হলো, তাকে বিছানাশয্যা হয়ে যেতে হলো।
তার পরবর্তীতে তিনি মঙ্গলা মায়ের ভিডিওটি দেখেন এবং কৃষ্ণ কালী মায়ের জপ প্রতিদিন 108 বার করে করেন। তার ঠিক এক মাস পরে সেই মহিলাটি কৃষ্ণ কালী মায়ের দর্শনে যান এবং মঙ্গলা মাকে বলেন যে, কেঁদে কেঁদে বলেন, মা জানিস মা, আমার এই পা ঠিক হয়ে গেছে, আমার এই পা, আমি হাঁটতে পারতাম না, আমি বিশ্বসহ্য হয়ে গেছিলাম, কিন্তু জানিস মা, আমার এই পা ঠিক হয়ে গেছে। তিনি হেঁটে হেঁটে মঙ্গলা মায়ের কাছে গেছিলেন, কৃষ্ণ কালী মায়ের দর্শন করে এসছেন এবং mongalama এই ভিডিওটি আপলোডও করেছেন। আর এটা একদম সত্যি, অবিশ্বাস্য হলেও বাস্তব, অবিশ্বাস্য হলেও সত্যি কথাটি। আর এরকম অনেক অনেক শত শত হাজার হাজার মানুষ তার উপকারিতা পেয়ে কৃষ্ণ কালী মায়ের কাছে গেছিলেন। এবং কৃষ্ণ কালী মায়ের একটি জবা ফুলের যে কতটা মূল্য তা ধারণার বাইরে বা কল্পনার বাইরে। কৃষ্ণ kalima যেটা মঙ্গলা দেবীকে বলেন বা মঙ্গলা মাকে বলেন, mongalama সেটাই সেই শত শত হাজার হাজার মানুষের কাছে বলেন এবং সেগুলো মিথ্যা নয়, সেগুলো একদম সত্য কথা। 108 বার কৃষ্ণ কালী মায়ের জয় বলে জপ করলে আপনিও পেতে পারেন হাজার হাজার সমস্যা থেকে মুক্তি এবং বিপদ থেকে দূরে থাকতে পারেন। কৃষ্ণ kalima খুবই জাগ্রত একজন দেবী, যিনি কিনা কৃষ্ণের একটি রূপ। আমি এই কাহিনীটা আগেও বলেছি আগের একটা ভিডিওতে, আর সেটা খুব ইন্টারেস্টিং ভিডিও, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো। এরকম কৃষ্ণ কালী মায়ের এরকম আরেকটি আপলোড করেছিলাম ভিডিওটি, একটা মহিলা গর্ভবতী ছিলেন এবং ডাক্তাররা বলেছিলেন সেই বাচ্চাটি নষ্ট করে দিতে। তিনি কৃষ্ণ কালী মায়ের জপ করে 108 বার প্রতিদিন জয় কৃষ্ণ কালী মায়ের জয় জপ করে তিনি তার বাচ্চাটিকে সুস্থভাবে জন্ম দিয়েছেন এবং তার টিউমারটিকে সুস্থভাবে অপারেশন করেছেন। আর কথাটি একদম সত্যি। আর krisnakalima এই ভিডিওটি আপলোড করেছেন তার চ্যানেলে, আর কথাটি বাস্তব, অবিশ্বাস্য হলেও বাস্তব। কৃষ্ণ kalima সত্যি অনেক জাগ্রত, অনেক জাগ্রত।
অনেক ঘটনা আছে কৃষ্ণ কালী মায়ের আর তার ভক্তদের নামে। এরকম কৃষ্ণ kalima এতটাই জাগ্রত যে 108 বার নাম জপ করেই তার সফলতা পাওয়া যায়।
আর এরকম পরবর্তীতে এরকম আরও অনেক ভিডিও তোমাদের সামনে আনতে চলেছি, আর আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
দেবদেবীদের রূপ বদল নিয়ে আছে নানা পৌরাণিক কাহিনী, কিছু জানা কিছু অজানা। কিন্তু স্বয়ং কৃষ্ণ যে একবার কালীর রূপ ধারণ করেছিলেন সে গল্প শুনেছেন আগে? কৃষ্ণ কালী পুজোর প্রাকাল্যে জেনে নেওয়া যাক সেই প্রাচীন লোক কাহিনী। ১. জটিলা এবং কুটিলা ছিলেন রাধারানীর স্বামী আয়ান ঘোষের মা ও বোন। তারা সর্বদা রাধার থেকে কৃষ্ণকে দূরে রাখার চেষ্টা করতেন। কখনো কৃষ্ণকে শান্তি দিতেন, কখনো বা নানা খারাপ নামে ডাকতেন তাকে। ২. একদিন আয়ান ঘোষ হাটে গেলেন গরু কিনতে। একটি সুন্দর গরু বাছাই করে বিকেলের মধ্যে তা কেনার জন্য কিছু মুদ্রা নিয়ে ঘরে ফিরে এলেন। ইতিমধ্যে তারা অনুপস্থিতিতে কৃষ্ণ গুজব ছড়িয়েছিল যে তিনি রাধা রানীকে দেখতে আয়ান ঘোষের ছদ্মবেশে আসতে চেয়েছেন। জটিলা ও কুটিলা একথা শুনে গ্রামের প্রবেশপথে লাঠি নিয়ে প্রস্তুত হয়ে রইলেন। তারা দৃঢ় প্রতিজ্ঞা ছিলেন যে ছদ্মবেশী কৃষ্ণ যেন রাধার দিকে এক মুহূর্ত তাকাতে না পারে। তাই আয়ান ঘোষ আসার সঙ্গে সঙ্গে জটিলা এবং কুটিলা তাকে ছদ্মবেশে কৃষ্ণ ভেবে বার করে দিতে উদ্যত হন। আয়ান ঘোষ যতই বোঝার চেষ্টা করেন যে তিনি গরু কেনার জন্য কিছু টাকা নিতে এসেছেন, তারা কোনো কথাই শুনতে নারাজ। অজ্ঞাত আয়ান ঘোষ পালিয়ে যেতে বাধ্য হন। অন্যদিক থেকে শ্রীকৃষ্ণ একবার সত্যি আয়ান ঘোষের ছদ্মবেশে আসেন। তাকে দেখে জটিলা ও কুটিলা হৃদয় স্নেহে অভিভূত হয়। তারা কৃষ্ণকে আলিঙ্গন করে সকল ঘটনা বর্ণনা করেন। কৃষ্ণ কিভাবে আয়ান ঘোষের ছদ্মবেশে এসেছিলেন এবং কিভাবে তারা তাকে বিতাড়িত করেছেন সেই ঘটনার বিবরণ দেন দুজনে। আয়ান ঘোষের ছদ্মবেশধারী কৃষ্ণ তাদের বলেন, রাধারানীর মঙ্গল দেবীর পুজো করা প্রয়োজন, তাই তার উপবাস করে রাতে মন্দিরে যাওয়া উচিত এবং সারা রাত পুজো করা উচিত। জটিলা কুটিলা সেই মতো রাধারানীকে রাতভর প্রার্থনা করার জন্য মঙ্গল দেবী মন্দিরে পাঠান। এদিকে আয়ান ঘোষ ঘরে ফিরে আসতেই পুরো বিষয়টি পরিষ্কার হয়। জটিলা কুটিলা বুঝতে পারেন যাকে তারা কৃষ্ণ ভেবেছিলেন তিনি প্রকৃত আয়ান ঘোষ, আর যার নির্দেশে তারা রাধাকে মন্দিরে পাঠিয়েছেন। সমস্ত বুঝতে পেরে জটিলা কুটিলা আয়ান ঘোষকে জঙ্গলে গিয়ে দেখার নির্দেশ দেন। আয়ান ঘোষ রাধার পবিত্রতা সম্পর্কে নিঃসন্দেহ ছিলেন, কারণ তিনি জানতেন রাধা সাক্ষাৎ মা লক্ষ্মীর প্রতিভূ। গত জন্মে কঠোর সাধনার তিনি শ্রীলক্ষ্মীকে পেয়েছেন পতিরূপে, কিন্তু জটিলা কুটিলা প্ররোচনায় তিনি রাধাকে জঙ্গলে অনুসরণ করেন। পিছনে পিছনে যান জটিলা ও কুটিলা। রাধারানী স্বয়ং এইসব কিছুই জানতেন না, পারলেও কৃষ্ণ সবই জানাতেন। রাধারানী স্বয়ং এই বিষয়ে কিছু জানতে না পারলেও কৃষ্ণ সবই জানাতেন। তিনি রাধাকে বলেন কিছু ফুল এনে তাকে নিবেদন করতে। রাধা যখন ফুল এনে কৃষ্ণের পায়ে অর্পণ করে, সেই মুহূর্তে এসে পৌঁছান আয়ান ঘোষ। কিন্তু আয়ান ঘোষ দেখতে পান এক অন্যান্য দৃশ্য। তিনি কৃষ্ণকে দেখতে পায়নি, বরং দেখেন রাধা সত্যি দেবী আরাধনার ব্যস্ত, আর তার সামনে দাঁড়িয়ে সাক্ষাৎ মহামায়া মা কালী, স্বয়ং আদ্যাশক্তি তার সামনে আবির্ভূতা। তার পায়ে ফুলের অর্ঘ্য অর্পণ করেছেন শ্রী রাধিকা। শ্রীকৃষ্ণের সঙ্গে তার শক্তি স্বরূপ সর্বদা বিরাজ করেন যোগমায়া মায়াদেবী। সেই মায়ার খেলাতেই কৃষ্ণ নেন কালীরূপ। কৃষ্ণ কালীতে মিলিত হয়ে এক অন্যান্য রূপ সৃষ্টি হয়। এই কৃষ্ণকালী শাক্ত এবং বৈষ্ণব উভয় সম্প্রদায়েরই উপাস্য। ইয়াভাটে জটিলা কুটিলা বাড়ির কাছে এই ঘটনার স্মরণে এক কৃষ্ণকালী মন্দির আছে। তাছাড়া সারা দেশে ছড়িয়েছে কৃষ্ণকালী মায়ের অজস্র মন্দির। দেবীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী বা রটন্তী চতুর্দশী তিথিতে। এছাড়াও সেই সময় স্থানে তার মন্দির আছে, সেখানে নিত্য পুজো হয়। কৃষ্ণকালীর ধ্যান মন্ত্র অনুযায়ী কৃষ্ণকালীর চতুর্ভুজা কৃষ্ণবর্ণা চূড়া মুকুট মন্দিতা, দক্ষিণ হস্তে শঙ্খ ও খর্পণ ধারিণী এবং নবযৌবন সম্পন্ন, বাম হস্তে খড়গ ও চক্র ধারণ করে আছেন, গলায় মুক্তমালা। গোপিনীদের দ্বারা অর্চিত এবং নানা অলঙ্কারে সজ্জিতা, চতুর্বর্গ প্রদানকারিণী সেই দেবী ব্রহ্মরূপা সনাতনী, দারিদ্র শোক নাশকারী এবং মোক্ষদায়িনী।
দেবীর পুজোয় সকল বিপদ দুঃখ দৈন্য দূর চলে যায় বলে ভক্তদের বিশ্বাস। এই প্রতিবেদনটি আনন্দ বিচারের একটি অংশ। এবং আরেকটি অলৌকিক ঘটনা হুগলিতে হয়েছিল। নীল কিংবা কালো নয়, কালীর গায়ের রং সবুজ। এমনই ব্যতিক্রমী কালী মূর্তি প্রতিষ্ঠান হুগলির হরিপালের অধিকারী পরিবারের। শ্রীপতিপুর পশ্চিম গ্রামের 74 বছরের সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির ও অধিকারী বাড়িতে পুজো হয় সবুজ কালীর। স্বপ্নাদেশে অবিকল এমনই মূর্তি দেবী পেয়েছিলেন বৈষ্ণব পরিবারের গৃহকর্তা। স্বপ্নে তাকে মূর্তি প্রতিষ্ঠা করে পুজোর আদেশ দেন দেবী। সেই থেকে শ্রীপতিপুর গ্রামের অধিকারী পরিবারে পূজিত হয় আসেন কচি কলাপাতা গায়ের kalima. হুগলি জেলার সুপ্রাচীন বর্ধিষ্ণু গ্রামে হরিপাল। এই অঞ্চলে একটি ছোট্ট জনপদ শ্রীপতিপুর গ্রাম। এই গ্রামের অধিকারী পরিবারে দীর্ঘদিন যাবৎ পূজিতা মা সবুজ কালী। এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো মা কালীর গায়ের রং কচি কলাপাতার মতো সবুজ। এই গ্রামেরই এক দরিদ্র গোড়া বৈষ্ণব পরিবারে জন্ম গ্রহণ করেন বটকৃষ্ণ অধিকারী। বৈষ্ণব সুলভ আচরণ ছোট্ট থেকেই জন্মসূত্র পেয়েছিলেন তিনি। তৎকালীন ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর কয়েক বছর ভিন রাজ্যে চাকরি করেছেন তিনি। তারপর ভাগ্যচক্রে আবারও গ্রামে এসে চাষাবাদ শুরু করেন তিনি। সব ঠিকঠাক চলার পর এক প্রকার জোর করে পরিবারের সূত্রে আঙ্গুরবালা দেবীর সঙ্গে বিবাহ হয়। কিন্তু সংসারে তার মতি ছিল না, মাঠে ঘাটে শ্মশানে ঘুরে বেড়াতেন। এরকম কিছু বছর চলার পর জানা যায় কোনো এক মাঠেই তিনি গরুর খোঁড়া বেঁধেছিলেন। সে মুহূর্তে তার পিছন থেকে এক সাদা বস্ত্র পরিহিত সন্ন্যাসী এসে বলেন, অমুক স্থানে অমুক সময় তোমার দীক্ষা হবে। এর পরের ঘটনা সর্বদাই গুপ্ত। তারপর তিনি শ্মশানে সাধনা করতে করতে সিদ্ধি লাভ করেন। স্বপ্ন দেখে মা কালীর মন্দির তিনি প্রতিষ্ঠা করেন। কিন্তু কুলীন বৈষ্ণব পরিবারে জন্ম তার বাড়িতে কেউ তিলক সেবা রাধা গোবিন্দের নাম না করে জল স্পর্শ করেন না। সেই বৈষ্ণব বাড়িতে কালী পুজোর তৎকালীন সমাজে মাথারা বলেন নৈব নৈব চ। কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে তিনি বাড়িতে কালীর ঘট স্থাপন করলেন। পরে আবারও স্বপ্নদৃশ্য হোক যে মায়ের মূর্তি প্রতিস্থাপনে, কিন্তু এ কি, এ তো কালী কালো বা নীল নয়, এ তো নবদুর্বার উপর শ্যাম ও শ্যামা।
একসঙ্গে এবং কৃষ্ণ ও কালীর আদেশে বটকৃষ্ণ ঠাকুর রটন্তী কালী পূজার দিন প্রতিষ্ঠা করেন এই সবুজ কালী মাতাকে। এখানে দেবী পরম বৈষ্ণব রটন্তী কালী পুজোর নেপথ্য কাহিনী, শ্রীকৃষ্ণ ও রাধিকা যখন লীলা করেছিলেন সেই খবর গিয়ে পৌঁছায় রাধিকার স্বামী আয়ান ঘোষের কাছে। রাধিকার স্বামী আয়ান ঘোষ এসে বলে রাধিকা কালী পুজো করছেন। প্রেমিকাকে অপমানের হাত থেকে বাঁচাবার জন্য স্বয়ং কৃষ্ণ কালীর রূপ ধরেন, যা কৃষ্ণ কালী নামে পরিচিত। রাধিকার কালী পুজোর এই কথা রটে গিয়েছিল বলে এই তিথিতে কালী পূজা রটন্তী কালী পূজা নামে পরিচিত। তাই বটকৃষ্ণ ঠাকুরের সুযোগ পুত্র কালীপদ অধিকারী এই পঞ্চমূর্তির মন্দির সাধনা করেন। সারা বছর এই বৈষ্ণব বাড়িতে পূজিতা হন মা সবুজ কালী। এছাড়া মাকে বাঁশি বাজিয়ে শোনানো হয়, যেহেতু মা কৃষ্ণ ও কালীর রূপ, আর এখানে নেই কোনো বলি প্রথা। এই সবুজ কালীর মায়ের পছন্দের ইলিশ মাছ এবং জুঁই ফুল। সবুজ কালীর এই বিশেষ রূপ দর্শন করতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ ছুটে আসেন এই বাড়িতে। তো মা মঙ্গলা কি সত্যিই ভণ্ড? তিনি যে কথাগুলো বলেন সেগুলো কি আদৌ সত্যিই সত্যি? তিনি কি প্রতি অমাবস্যায় মা কালীকে পায়েস খাওয়ান? আপনি স্ক্রিনে যেই মূর্তিটি অর্থাৎ কৃষ্ণ কালী মায়ের মূর্তি দেখছেন এবং পাশে যে মহিলাটি রয়েছেন তিনি হচ্ছেন mongalama. তিনি কৃষ্ণ কালী মায়ের ভক্ত, তিনি কৃষ্ণ কালী মাকে পুজো করেন, অর্চনা করেন। এরকম বিশেষ কিছু ভিডিও অনেকে বানিয়েছে যে mongalama ভণ্ড, কিন্তু কথাটা একদমই সত্যি নয়। mongalama কৃষ্ণ কালিমাকে ভক্তির স্বরে পুজো দেন। মঙ্গলা মায়ের নামে যে অপবাদ বা যে ভণ্ডামির কথা বলা হয়েছে এগুলো একেবারে পুরোপুরি মিথ্যা কথা। মঙ্গলা মার জন্য এখনও শত শত মানুষ তার নিজের প্রাণ এবং নিজের ইচ্ছা পূরণ করেছেন। মঙ্গলা মার কাছে যান শত শত হাজার হাজার মানুষ, আর সেই মানুষগুলি তার নিজের রোগ এবং নানা বিপদ থেকে মুক্তি পেয়েই তার কাছে যান। যদি mongalama ভণ্ডই হয়ে থাকেন বা কৃষ্ণ কালী মায়ের নামে যদি উনি ভণ্ডামি করে থাকেন, তাহলে কোনোদিনও কোনো শত শত মানুষ তার উপকার পেয়ে তার কাছে কোনোদিনও যেত না। তাই আমার মতে mongalama ভণ্ড নন, তিনি সত্যিকার একজন ভক্ত এবং mongalama সত্যি একজন খুব ভালো একজন মানুষ।
উনার জন্যেই আজ শত শত মানুষ বেঁচে আছে, শত শত মানুষের মনস্কামনা পূরণ হয়েছে। mongalama যে কথাটি বলেছেন, অর্থাৎ যেটি করলে তার বিপদ আপদ মুক্ত হয়, সেটি হচ্ছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এটি দিনে 108 বার বলতে হবে। এটি হচ্ছে ওনার মন্ত্র। অনেকে বলেছেন কৃষ্ণ কালী মায়ের জপ করতে গেলে মন্ত্রতন্ত্র করতে হয়, কিন্তু মঙ্গলা মার কাছে মন্ত্রতন্ত্র নয়, ভক্তি ভরে পুজো করলেই মাকে পাওয়া যায়। আর এটাই বাস্তব। আর তিনি এটাও বলেছেন যে কৃষ্ণ kalima তাকে নিজের হাতে বলেছেন পায়েস খাওয়ানোর কথা। এটা ভণ্ড নয় বা এটা মিথ্যা কথা নয়, এটাই বাস্তব, এটাই শক্তি। mongalama একজন খুবই ভালো মানুষ এবং তার জন্য শত শত মানুষ বেঁচে আছে বা শত শত মানুষ বা হাজার হাজার মানুষের উপকার হয়েছে। কৃষ্ণ কালী মায়ের একজন বিশেষ ভক্ত হচ্ছেন mongalama. Mongla মায়ের নামে যে অপবাদগুলি দেওয়া হয়েছে সেগুলো পুরোপুরি মিথ্যা কথা। তিনি ভণ্ড নন, তিনি শক্তি করের একজন ভক্তি ভরা কৃষ্ণ কালী মায়ের একজন ভক্ত মানুষ। ইনার নামে যে অপবাদগুলি দেওয়া রয়েছে, আমার মতে তিনি যিনারা বা যারা এই কথাগুলি বলেছেন যে তিনি ভণ্ড, তারা একদমই কাজটা ঠিক করেনি। কারণ তারা তাকে মিথ্যা অপবাদ দিয়েছে, তাকে দোষী বলে মঙ্গলা মাকে অপমান করেছেন। মঙ্গলা মাকে অপমান করেছেন মানে তিনি কৃষ্ণ কালী মাকে অপমান করেছেন। তারা কাজগুলো একদমই ঠিক করেনি। আর ভিডিওটি আজকে কেমন লেগেছে আর মঙ্গলা মায়ের নামে যে কথাগুলি বললাম এগুলো কি আদৌ সত্যি? যদি সত্যি হয়ে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে এই অবধি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like করে দিও, আর যদি নতুন চ্যানেলটি তোমরা নতুন দেখে থাকো তাহলে subscribe করে দিও। আর আমাদের ভিডিও সবার প্রথমে পেতে চাইলে তাহলে তোমরা নোটিফিকেশান অন করে দিও। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হব।